কেউ বলছেন অলৌকিক, কেউ বা বলছেন লৌকিক, অদ্ভুতুড়ে না ভুতুড়ে, তা নিয়েও চলছে জোর চর্চা। কারণ চোখের সামনে নাকি ঘরবাড়ি বিভিন্ন জায়গায় হঠাৎ হঠাৎই জ্বলে উঠছে রহস্যময় আগুন। কখনো আগুন ধরছে ঘরে রাখা জামা কাপড়ে, কখনো বাক্সে রাখা জিনিসপত্রে, কখনো বা আগুন জ্বলে উঠছে খড়ের গাদায়। রহস্যময় এমন আগুনের আতঙ্ক তাড়া করছে এলাকার একাধিক পরিবারকে। সকলেই এভাবে হঠাৎই আগুন জ্বলে ওঠার কারণ খোঁজার চেষ্টা করেও কিছুতেই বুঝতে পারছেন না। ঘটনাটি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের শীতলপুর এলাকায়। খবর গিয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিদের কাছেও। তারা ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। হঠাৎ হঠাৎই আগুন জ্বলে ওঠার কারণ নিয়ে কি বলছেন এলাকার এক বাসিন্দা শৈবুর রহমান, শুনবো।
আমাদের বাড়িতে আগুন লাগছে হঠাৎ, বিছানা পড়া আছে, বিছানা জমা করা আছে, বিছানাতে হঠাৎ হঠাৎ আগুন লাগছে। ওটা নেমাচ্ছে, ফের সব বাক্সর ভিতরে আগুন লাগছে হঠাৎ, ওটা নেমানো হচ্ছে, ফের শোকেসের মধ্যে কাঁড়ি পালাই।
আগুনে কি এবার পুড়ে যাচ্ছে কিছু?
না, কিছু না, খালি যাচ্ছে আগুন দিয়ে নেমেছে, কাপড় দড়িতে পানি দিল, ফের নেমে গেল, ফের অন্য জায়গায় লেগে গেল, ফের অন্য জায়গায় নেমেছে, ফের অন্য জায়গায় লেগেছে।
মানে আপনাকে দেখতে পাচ্ছেন চোখের সামনে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি জ্বলছে।
কবে থেকে এই ঘটনা ঘটছে?
এটা হচ্ছে পরশু দিন থেকে।
কোন দিন থেকে এটা?
এটা কি ছিল? শনিবার থেকে।
শনিবার কখন প্রথম আগুন লেগেছিল?
শনিবার লেগেছে 11টাতে চালু হয়েছে।
প্রথম দিন কতবার আগুন লেগেছিল?
প্রথম দিন 7-8 বার লেগেছে।
তারপরের দিন
তারপরে কালকে লেগেছে 8 বার, আজকে হলো 2 বার।
প্রায় কতটি পরিবার এরকম অগ্নিকাণ্ড ঘটছে?
এরকম চার পরিবারের।
আপনারা কি ভয়ে আছেন এখন?
আমরা ভয় আছি, বাড়ি ঘর ছেড়ে দিয়েছি, যা আমাদের জামা আছে ওগুলো আছে, বাদ বাকি সব পুড়ে গেছে।
এখনো পর্যন্ত কিছু পুরো নষ্ট হয়েছে?
হ্যাঁ, পুড়ে নষ্ট হয়েছে অনেক কাপড়, কাপড় ধরি সব, বিছান কেতা যত ছিল সব, টাকা পয়সা যা ছিল সব পুড়ে গেছে।
কি কি পুড়েছে আপনাদের?
তার বাদে বাক্স বন্ধ ছিল, বাক্সের ভিতরে কাপড়ের ভিতরে আগুন, ওটা নেমানো হয়েছে।
কোন কোন জায়গাতে আগুন লেগেছে?
ফের শকেস লাগানো ছিল, শকেসের মধ্যে ফের কাপড় আগুন, যেখানটা শকেস নেমানো যাচ্ছে ফের দুবার আসে কাপড় ঢুকে যাচ্ছে, ফের আগুন লেগেছে হয়তো।
তো আপনারা কোনো বিজ্ঞান মঞ্চের সঙ্গে বা কারোর সঙ্গে যোগাযোগ করেননি?
না স্যার, এখনও যোগাযোগ হয় না আমাদের।
আপনারা তো খুব এখন আতঙ্কে আছেন।
আতঙ্কে আছি আমরা।
এখন কি বাড়িতে থাকছেন আপনারা?
না, এখন থাকি না, বাইরে বসে থাকছি আমরা।
আপনার নাম?
শহীবুর রহমান, শীতলপুর।
আপনার বাড়ি?
রহস্যময় আগুন নিয়ে কি বলছেন এলাকার অপর এক বাসিন্দা পানফুন খাতুন, শোনাবো।
আচ্ছা,
আমি গেছিলাম লোকের বাড়ি, তো আমি আপনার লোকের বাড়ি হনে যদি আমি বাড়িতে আছি, তো আমি ডরে আছি, তো দেখতে পাচ্ছি যে আমার পালাতে আগুন।
বাংলাতে কহনা হচ্ছে।
আমি বলছি যে আমার বাড়িতে কিসের আগুন, কিসের ধুম্মা? সবকে ওই চই করে ডাকলাম, দশের মানুষ এসে আমার আগুন নিভেলেন। আমার আগুন নিভিয়ে ঠান্ডা করে আমার ছেলে আছে, ছেলেটার ওপরে অত অশান্তি। আমার ছেলেকে কয়েছে যে তোর ছেলে একটু বদমাশ, তোর ছেলে ছাড়া কেউ আগুন লাগায়নি। আমি আমার ছেলেকে আমি মারা গাইল করছি, আমার ছেলে বলছে মা আমি আগুন লাগাইনি। তারপর তখন আমার আগুন নিভিয়ে টিভিয়ে আমি আবার গরুর কাছে যে বসে কাঁদছি যে গরুরে তোর মুখের আহার পুড়ে গেল, আমি গরিবের মুড়া যে কেমন করে কিনে খাওয়াবো। এবার আবার ফের বাড়াইছি আমি বাইরে, তো দেখছি যে আর অন্য পাড়ির পালাতে আগুন।
পালার ওইটাকার পালা আগুন নিভিয়ে এসে ফের আবার বাড়িতে আসছি, তো আমি ফের আমার হেসেলের পিছের দিকে আগুন, ওইটাকার আগুন নিভিয়ে আসছি। তো আমার চাষ শ্বশুর বলছে যে তুমি কি বড় ঘরে রান্না করছো? আমি কইছি যে তোমরা কি মজা নিচ্ছ? তখন কইছি যে না, তুমি ওপর দিকে দেখাও, তোমার বাড়ির ওপর দিয়ে ধুমা বাড়াচ্ছে। আবার আমার স্বামী যেয়ে দৌড়িয়ে যেয়ে দেখছে তো আমার ঘরে আগুন দপদপ করে জ্বলছে। তখন দশের মানুষ তখন হই হাল্লা থামলো যে এটা ছেলের আগুন লয়, এটা ওপরকার আগুন।
কিছু বুঝতে পারছেন কি করে আগুনটা ছড়াচ্ছে?
না, এটা কিছু বুঝতে পারি না। ঘর ওনে বাইরে আসছি তখন আগুন, আমার আগুন ঘরে লাগিয়ে ঘরে নিমিয়ে দশের মানুষ বাইরে আসছে, ফের আমার হেসেলে আগুন।
কোন কোন জায়গাতে ইতিমধ্যে আগুন লেগে পড়েছে?
আমার বাড়ির ভিতরে হেসেলে আগুন, কাঁড়িতে আগুন, আমার ঘরের ভিতরে আগুন, আবার আমার নন্দুর বাড়িতে ননদের বাড়িতে ওর বাড়ির ঘরের ভিতরে আগুন, ওর বাক্সর ভিতরে আগুন,
ওকে বলতে দাও,
মানে বাক্স বন্ধ ছিল, ভিতরে আগুন লেগে যাচ্ছে।
বন্ধ হয়ে আছে তার ভিতরে আগুন।
এটা কার বাড়িতে? এটা দেখাও ওকে।
ওই তো আমাদের নন্দুর বাড়ি,
কতজনের বাড়ি ইতিমধ্যে আগুন লেগেছে?
চারজন, চার।
চারজন বাড়িতে।
কোন দিন থেকে আগুনটা লাগছে?
ওই শনিবার হনে,
আজকেও কতবার হয়েছে?
আজকে দুবার হলো।
আজকে দুবার হয়েছে, এ বাড়িতে দুবার হয়ে গেছে।
প্রথম কার বাড়িতে আগুনটা লাগে?
প্রথম আমাদের বাড়িতে লেগেছে।
কি নাম? কি নাম?
আমার নাম হলো পানফুল খাতুন, আমার স্বামীর নাম হলো জিয়ারুল হক।
আর আপনার এই স্বামীর নাম? তারপর কার বাড়িতে আগুনটা ছড়িয়ে পড়ে?
তারপরে আগুন ছড়িয়ে পড়ে আমার ননদের বাড়িতে।
কই ও?
ওই তো আমার দাসে দাঁড়িয়ে আছে।
তো এই বিষয় নিয়ে কাউকে জানিয়েছিলেন? কাউকে জানাচ্ছেন বিষয়টা?
না,
না, জানাইনি,
ইতিমধ্যে কিছু হয়েছে, মানে ফাতিয়া বা মিলাদ কিছু করেছেন?
হ্যাঁ করেছি, ওগুলো করাই
করেছি,
আগুন আটকেছে কি?
কালকে করেছি। না, তাও
আটকেনি
আপনার কি আতঙ্কে আছেন এখন?
এখনো আমরা পেরেশান আছি, এখনো
আমরা। হ্যাঁ আছে।
বাড়ি কি ছেড়ে দিয়েছেন?
না, বাড়ি ছেড়ে গেছি, বাহির বাহির বেড়েছি, ওই তো ঘরে ঢুকতে পারি না ভয়ে, ভম করে যে ঢুকতে গেলে আমরা কি কতটা আগুন ধরবে, কি কি ধরবে, ওই জন্য আমরা ঘরে ঢুকতে পারি না ভয়ে।
বাড়ি ঘর ছেড়ে দিয়েছি।
আগুনটা কখন লাগছে, দিনে না রাত্রেবেলা?
দিন।
ওই দিনের বেলায়।
রাত্রে আগুন লাগছে না?
না, রাত হনের আগে না, রাতে আল্লাহ শান্তি দিছে। সকাল হয়েছে, সকাল 7টা হনে একবারই মুগরব পঞ্জর, 5টা পঞ্জর।
কি মনে হচ্ছে, কেউ কি আগুন লাগিয়ে দিচ্ছে কি?
না, আমাদের মনে হয়েছে যে কেউ পাবলিক আগুন লাগাইনি।
আপনার নাম?
আমার নাম হলো পানফুল খাতুন, আমার বাড়ি হলো শীতলপুর।
আপনার বাড়ি?
রহস্যময় আগুনের খবর পেয়ে ভয় না পাওয়ার আশ্বাস দিয়ে এলাকাবাসীর পাশে দাঁড়িয়ে কি বলছেন রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, জানবো।
বিষয়টা হচ্ছে, এটা শোনা মাত্রই আমি জানতাম না, আজকেই শুনলাম, খবর পেলাম। খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি দেখার জন্য। এখানে এসে যেটা যারা ভুক্তভোগী যে পরিবার, সেই পরিবারদের সঙ্গে কথা বলে এবং সরজমিনে দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, অ্যাকচুয়ালি যেটা সায়েন্স যেটা বলে যে অলৌকিকভাবে একটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছি আর কি, সায়েন্সের সঙ্গে যার আমি কোনো মিল খুঁজে পাচ্ছি না। অলৌকিকভাবে বাড়িতে অটোমেটিক্যালি নিজে নিজেই আগুন লেগে যাচ্ছে। প্রথম শনিবারের দিন, গত শনিবার, আজকে হচ্ছে আপনার 10 তারিখ সোমবার, মানে গত শনিবার প্রথম এই ভদ্রলোক তার বাড়িতে প্রথমে কাঁড়ির যে খড়ের যে ইয়ে হয়, একটা খড় রাখার যে জায়গা, সে খড়ে আগুন লাগে। ওখান থেকে আগুন লাগার পর ওটা যদি নিভিয়ে দেওয়ার পরে গ্রামবাসী এসে, আশেপাশে বাড়ির লোক, গ্রামের লোক এসে ওটা নিভিয়ে দেওয়ার পরে পরবর্তীতে অন্য জায়গায় আগুন লাগে। এই করে 1 2 করতে করতে প্রায় 10 বার আগুন লাগে, 8 থেকে 10 বার আগুন লাগে প্রথম দিন। সেকেন্ডেও তার পাশের বাড়ি থেকে শুরু হয়। সেই পাশের বাড়িতে বলছে যে বাক্স যেখানে হয় জিনিসপত্র, থালা বাসন, জামা কাপড় যে রাখে গ্রামের মানুষেরা, সেই কাঠের বাক্স, বন্ধ কাঠের বাক্স, ওর মধ্যেও আগুন লেগে গেছে বন্ধ অবস্থায়। তারপরে আজকে যেটা বলছে তার পাশের বাড়ি যেটা, সেই পাশের বাড়িতে শোকেস যে হয়, শোকেস পুরো খালি করা হয়েছিল, খালি করে বন্ধ করা ছিল সেই শোকেস।
একটা বাড়ি, ওটাই বাড়িতে সব।
কিছুক্ষণ পরে বাড়িতে মধ্যে গিয়ে দেখে বাড়িতে আগুন জ্বলছে, ওই শোকেস, বন্ধ শোকেসের মধ্যে নিজে নিজে আগুন লেগেছে। তারপরে তার পাশে একটা চেয়ার ছিল, ওটা যদি আগুন নিভিয়ে দেওয়ার পরে বাইরে আসার পরে কিছুক্ষণ পরে গিয়ে আবার দেখে চেয়ারের উপরে কি জামা কাপড় ছিল, সেখানে আগুন জ্বলছে। তো এই করে করে 1 2 3 4 করতে করতে 4টা বাড়িতে আজকে গত পরশু দিন থেকে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে পুরো গ্রামে। আপনারা দেখছেন কত লোক, আশেপাশে এলাকার মানুষ এখানটায় সেই অলৌকিক ঘটনা দেখার জন্য এখানে আসছে। পুরো এলাকায় একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। আপনি যেমনটি দেখলেন, এখানটায় আসার পরে মানুষ খুব আতঙ্ক, যাদের বাড়িতে আগুন লেগেছে তারা বাড়িতে থাকতে পারছে না ভয়ে, আশেপাশের বাড়িতে তারা আশ্রয় নিয়েছে। মাঝে মধ্যে বাড়ির টানে নিজে যেতেও পারছে না কোথাও, গিয়ে বাড়িতেও দেখছে তারা যে এদের যা অ্যাকচুয়ালি সরঞ্জাম ছিল, মানে শোয়ার যে বিছানা, আপনার যে চৌকি যাকে বলে, খাট যাকে বলে, আপনার শোকেস, এই বাক্স, আলমারি, আপনার যাবতীয় জিনিস, জামা কাপড় থেকে শুরু করে খাওয়ার জিনিস থেকে শুরু করে কিছু নেই। নিজে নিজে আগুন লাগছে, নিজে নিজে আবার এক বাড়ি থেকে অন্য বাড়ি, এই হচ্ছে আর কি।
কারোর সঙ্গে যোগাযোগ করেছে পরিবারের লোকেরা বা গ্রামবাসীরা?
পরিবারের লোকের শুনুন, এরা গ্রামের লোক দেখতে পাচ্ছেন, গ্রামের লোক অতটা বাইরের সঙ্গে এদের কমিউনিকেশনে নেই। আমি শোনা মাত্র এখানে আসলাম, এসে যাই হোক আমি এখানে এসে মালদা জেলার যিনি সেক্রেটারি বিজ্ঞান মঞ্চের, তিনাদের সঙ্গে আমি কথা বললাম। তিনারা আসবেন বলে প্রতিশ্রুতি দিলেন যে কী কারণে সে আগুনটা লাগছে। এবং ইনাদেরকে আমি বললাম, বা এখানে আছি আমরা, এখানে গ্রামের যারা আরও শিক্ষিত লোক আছে তাদেরকে বলবো, আমি নিজেও যোগাযোগ করবো যে প্রশাসন, আমাদের এখানকার যিনি আধিকারিক আছেন বিডিও সাহেব, আমাদের চাঁচলের যিনি মহকুমা শাসক এসডিও সাহেব আছেন, তিনাকেও আমি ফোন করবো এখনই। ফোন করে ফোনে তাদেরকে জানাবো যে এই একটা অলৌকিক ঘটনা ঘটছে, গ্রামের মানুষ এখানে আতঙ্কে আছে, যে পরিবারটি আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, 4টা পরিবার, তাদেরকে যেন আর্থিকভাবে সাহায্য করা হয় প্রশাসনের পক্ষ থেকে। কারণ আজকে তারা ঘর ছাড়া হয়েছে, তাদের ঘরে কোনো জিনিস নেই, শোবে যে যেখানটায় বিছানা, সে বিছানা পর্যন্ত তাদের নেই, আজকে বিছানা পুড়ে গেছে, গরুরদের খাওয়ার যে খড়, সে খড়ের পালা পুড়ে গেছে, আজকে আতঙ্কে আছে তারা। আজকেও আপনারা দেখছেন এখানটায় পুরো এই চাদর দিয়ে ঘেরা আছে, বাড়িতে কিছু নেই এদের। হ্যাঁ, তো যাই হোক, এইরকম একটা পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি, প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনাদেরকে বলতে চাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে এই খবরটাকে এমনভাবে ছড়িয়ে দিন যেন আগামী দিনে এরকম কোনো কিছু হলে যেন ইমিডিয়েট অ্যাকশনটা হয়। আর আপনার মাধ্যমেও আমি আমাদের আধিকারিক বিডিও সাহেব, আমাদের এসডিও সাহেব, মালদা জেলার ডিএম এবং যারা কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিক আছেন তিনাদের কাছে আমরা অনুরোধ করব এই গ্রামবাসীর পক্ষ থেকে, এই অসহায় পরিবারগুলোর পক্ষ থেকে তাদেরকে যেন প্রশাসনের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব তাদেরকে যেন সাহায্য করা হয় এবং এই আগুনটা কেন লাগছে সেটা সঠিক তদন্ত করে তার জন্য একটা সুরাহা করা হয়, এটা আমরা প্রশাসনের কাছে আবেদন করছি।
নাম আপনার?
আমার নাম জিয়াউর রহমান চৌধুরী, আমি রাজ্য যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।
জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা দিনমজুর জিয়ারুল হকের খড়ের গাদায় প্রথম আগুন জ্বলে ওঠে। প্রথম দিকে সন্দেহ হয় কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। এরপর দফায় দফায় শৈবুর রহমান, মোহাম্মদ মোহ, সাদেকুল হকের ঘরের বিভিন্ন জিনিসে আগুন জ্বলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে খতিয়ে দেখছেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসন। আগুনের উৎস খোঁজার চেষ্টা করেন তারা। অন্যদিকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা একটি প্রাকৃতিক ঘটনা। লিথিয়াম বা মিথেন গ্যাসের কারণেই এই ঘটনাটি ঘটে থাকতে পারে। তবে সরজমিনে খতিয়ে দেখে বিষয়টি জানা যাবে। এখন দেখার রহস্যময় আগুনের উৎস খুঁজতে কোন তথ্য পায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা, সেদিকেই এখন তাকিয়ে সকলে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।